কান্দারে জনাব মনোয়ার হোসেন খান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আনুষ্ঠানিকভাবে আস্তে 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 পরে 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 একটু করে একটু করে। রহিম কই? রহিম, এখনই ফিতা কেটে আজকের এই প্রদর্শনী উদ্বোধন করলেন মাগুরা এক আসনের গণমানুষের নেতা, মা ও মাটি মানুষের নেতা জনাব মনোয়ার হোসেন খান। জনাব মনোয়ার হোসেন খান তিনি আজকে ফিতা কেটে এই প্রদর্শনী উদ্বোধন করবেন। আমি তাকে ফিতা কেটে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুলাই 24-এর একটি অন্যতম দিন। শহীদ রাব্বি চত্বরে আপনারা যারা এসেছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। জুলাই বিপ্লবকে ভুলে গেলে চলবে না, ভোলা যাবে না আমাদের শহীদ রাব্বি। তাদের সকলের প্রতি আমাদের রইল বিনম্র শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল শহীদকে শহীদ মর্যাদা দান করেন, এটা আমরা সবাই ফরিয়াদ করি আল্লাহর কাছে। শহীদ মণ্ডলী, জুলাই 24 ভুলবো না, ভোলা যাবে না, কিন্তু আমরা নানা রকমের ষড়যন্ত্রের সম্মুখীন। দেশ জাতি নিয়ে আগামী নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র চলছে, এই সকল ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য বাংলাদেশের কোটি কোটি জাতীয়তাবাদী ছাত্র জনতা সবাই প্রস্তুত হয়ে আছে ইনশাল্লাহ।
ভয় করি না বুলেট বোমা, বিএনপির পক্ষ থেকে, মাগুরাবাসীর পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, সেবক দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, পক্ষ থেকে, লড়াই করো।
শুভেচ্ছা স্বাগতম। মনোয়ার খানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সোনার মামার ঘাটি, ওই মাগুরার মাটি, ওই নেতা কি আছে?
প্রদর্শনী হবে, সেই প্রদর্শনী আজকে উদ্বোধন করবেন মাগুরা গণঅংশের নেতা।